ডাক টিকিটের চিঠি আসা বন্ধ, বনলতার প্রেমে পৃথিবীর সুখ অন্ধ। সেই কবে চিঠি এসেছিল কোনো এক বৃহস্পতিবার, সেই দিন খোপায় বেলি ফুল পরে হাতে কলম নিয়ে দরজা বন্ধ করে চিঠি লিখেছিলে আর চুপি চুপি হেসেছিলে। ওই মুহূর্তটা কতই না চমৎকার ছিল। তোমার চিঠিগুলো এখনো রয়ে গেছে আমার ছেঁড়া কালো মানিব্যাগে। চিঠির লেখাগুলো এখন খণ্ড অখণ্ড ও অস্পষ্ট, তবুও রেখে দিলাম, কারণ তুমি তো এখনো বেঁচে আছো আমার হৃৎপিণ্ডে। কারণ তুমি তো এখনো বেঁচে আছো আমার হৃৎপিণ্ডে, একদল চিরকুট হয়ে, একদল চিরকুট হয়ে।